নমস্কার। Jyotish হচ্ছে বেদের ষষ্ঠ অঙ্গ এবং এই জ্যোতিষের মধ্যে, জ্যোতিষশাস্ত্রের মধ্যে অনেক কিছুই বর্ণিত হয়েছে মানুষ যাতে ভালোভাবে সুখে শান্তি এবং উন্নতি করতে পারে এবং সমৃদ্ধি করতে পারে, সুস্থ থাকতে পারে, তার বিষয় নিয়ে কিন্তু জ্যোতিষে অনেক কিছু বর্ণিত রয়েছে। তার মধ্যেই অনেক রকম দোষ দেখতে পাওয়া যায়, গ্রহগত কম্বিনেশন, গ্রহগত যোগের ক্ষেত্রে অনেক রকম খারাপ যোগ সৃষ্টি করে। কিন্তু জ্যোতিষশাস্ত্রের মধ্যে এটা বলা হয়েছে, এখানে ভয় পাওয়ার সেরকম ব্যাপার নয়। যদি দেখা যায় রিষ্টভঙ্গ যোগের ক্ষেত্রে দেখা যাচ্ছে তৃতীয় যে সূত্র বা মন্ত্র, এখানে বলা হচ্ছে শুক্র পঞ্চ সহস্রাণি বুধ পঞ্চ শতানি চ লক্ষমেকন্তু দোষাণম হন্নঞ্চৈব দিতে গুরু। অর্থাৎ লগ্নে শুক্র যদি থাকে তা পঞ্চসহস্র, বুধ যদি থাকে বুধ গ্রহ তাহলে 500, এবং বৃহস্পতি যদি থাকে তাহলে 1 লক্ষ পর্যন্ত দোষ যদি হয়ে থাকে তা কিন্তু নাশ করার ক্ষমতা এইসব গ্রহদের লগ্নে থাকলে হয়ে থাকে। এতে গ্রহগত দোষ ত্রুটির দিক থেকে বা দোষ হয়েছে বলে ভয় পাওয়ার কিছু নয়। শাস্ত্রে যেরকম বলা হয়েছে দোষের ব্যাপারগুলো, সেখানে কিন্তু বর্ণিত রয়েছে দোষ খণ্ডন কীভাবে হয়, দোষ অটোমেটিকলি বা স্বাভাবিকভাবেই অনেক সময় খণ্ডিত হয়ে যায়, সেগুলো দেখা দরকার থাকবে।